আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বাবু কুকারিজের নতুন একটি ভিডিওতে। দর্শক আজকে কিন্তু রয়েছে মা বোনদের জন্য আরামে রুটি তৈরি করার জন্য কাঠের রুটি মেকার এবং পাশাপাশি ডিজিটাল যে বটিগুলো থাকে এগুলো কালেকশন কিন্তু দেখাবো। আর এগুলো দেখানোর জন্য আছেন আমাদের সাথে বাবু ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ওদের পারফেক্ট রুটি হবে তো? নাইট এগুলো তো আগে বানায় রাখছেন, দর্শক একটু বানায় দেখান রুটিগুলো হয় কিনা।
ভাই অবশ্যই বানায় দেখাবো, 10 বছর লিখিত গ্যারান্টি থাকবে, রুটি না হলে ফেরত।
10 বছরের? আচ্ছা আচ্ছা, 10।
আর কি চান বলেন? রুটি না হলে পর 10 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা
কারণ সামনে শীতকাল চলতেছে, রুটিটা কিন্তু সারা বছরই খেতে হয়, ঠিক আছে, কিন্তু সামনে শীতকাল বেশি পরিমাণ লাগে কিন্তু সকালে নাস্তা করার জন্য।
আচ্ছা আচ্ছা,
ভাই আজকে দেখবো আজব একটা রুটি মেকার, যেটা ম্যাজিক রুটি মেকার বলি আমরা, Magic ruti maker, কারণ এটা ম্যাজিকের মতো রুটি হবে ভাই।
ম্যাজিক ruti maker.
এটা দেখার সময় খামিটা বসাই দিচ্ছি, দেখেন এই যে, আর এই যে আমি মিলনা মার দিচ্ছি, ঠিক আছে ভাই, গোল করার দরকার নাই তো।
গোল গোল করে দিবেন না তাহলে?
এই দেখেন আমি এই করছি না, এটার মিলনা মার দিছি, ওখান রুটি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা রুটি হয়ে যাবে, মানে ম্যাজিক রুটি মেকার এরকম গোল হবে তো?
এর রুটি হইতে বাধ্য ভাই এরকম, কারণ একটা ম্যাজিক রুটি মেকার ভাইয়া ভাই 100%। দেখেন আপনার ক্যামেরা সরাবেন না 1 ইঞ্চি, দেখেন কত সুন্দর হয়ে রুটি হয়ে যাবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এই যে ওকে।
দেখেন বের হয়ে গেছে ভাইয়া, এই পাশ দিয়েও বের হয়ে গেছে, এই পাশ দিয়েও বের হয়ে গেছে ভাই। আমার মুখের কথা না, দুটো পাশ দিয়ে বের হয়ে গেছে।
আচ্ছা,
একটা কথা বলে চাপে চাপে রুটি হবে। যদি চিন্তা করেন ভাই, হোটেল রেস্টুরেন্ট অনেকে ব্যবহার করে, ঠিক আছে, 1 ঘন্টা মেয়েদের রুটি বানাতে কমসে কম 1500 পিস, সেকেন্ডে সেকেন্ডে রুটি হবে। চ্যালেঞ্জ করে বললাম আমি, চাপে চাপে রুটি হবে ভাই।
চাপে চাপে রুটি হবে।
দেখেন কত সুন্দর করে হয় ভাই, এই দেখেন কত সুন্দর করে হয়েছে ভাই, দেখেন কত সুন্দর হয়েছে ভাইয়া।
দেখি, দেখেন কত সুন্দর রুটি হয়েছে, একদম পূর্ণিমার চাঁদের মতো গোল রুটি হয়েছে একদম।
কেউ দেখাইতে পারবো না, আমরা তো ভাই পুরুষ মানুষ বানাইতে পারি না ভাই। আমার মুখে কথা, আমি প্রমাণ নিয়ে কথা বলি, রুটি না হলে ফেরত, আর কি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তবে খামিরটা অবশ্যই কিন্তু সিদ্ধ খামি করতে হবে ভাইয়া, এই জিনিসটা মাথায় রাখতে হবে।
আচ্ছা,
খামিরটা অনেক সময় দেখা যাচ্ছে আমরা ভাই সিদ্ধ খামি করি না, গরম পানি দেয়া, গরম পানি দিয়ে খামিটা করবেন, অনেক সুন্দর হবে।
গরম পানির।
এই জিনিসটা কিন্তু মাথায় রাখবেন ভাইয়া।
হুম,
দেখেন খেয়াল করে আমি যে রুটি কত বানাইছি ভাই, অনেক মা বোন আছে রুটি আছে লুচি বানাতে খাইতে চায়, লুচি সব বানাবে, কোনো কথা নাই, রুটি পরোটা যা মনে চায় সব বানাবে।
আচ্ছা
অরিজিনাল মেঘার 10 বছর লিখিত গ্যারান্টি থাকবে, ঠিক আছে। দেখেন খেয়াল করে যে ভাইয়া লুচিটা সব বানায় রাখছি ভাই, ঠিক আছে।
আচ্ছা, লুচিও হয়েছে দেখেন, এরকম ছোট ছোট লুচি, ফুচকা যাই তৈরি।
হ্যাঁ লুচি গুলো একদম ছোট ছোট বানাইতে পারবে ভাই, লুচি ফুচকা যা মনে চায় সব বানাবেন। দেখেন আবার রুটিটা বানাই দেখাই, এই দেখেন ম্যাজিক, চাপে চাপে রুটি হবে ভাই, চাপে চাপে রুটি হবে।
আচ্ছা আচ্ছা, আবার রুটি মানে চাপে চাপে।
দেখেন বের হয়ে গেছে না, এই যে দেখেন এই সাইডটাও বের হয়ে গেছে একবারে ভাই, কোনো শক্তি না ভাই।
আচ্ছা, বেশি তো শক্তির প্রয়োজন হয় না ভাই, না?
অনেকে ভাই দেখেন কত সুন্দর করে রুটিটা হয়ে গেছে ভাই, আজব ম্যাজিক ম্যাজিক
তো রুটিটা কেমন হলো দেখি। ওরে দেখেন, মানে হচ্ছে গিয়ে বাসা বাড়িতে বাবুরাও কিন্তু বানাতে পারবে, বাচ্চারাও বানাতে পারবে।
ভাই। আমার মুখের কথা না, রুটিটা অবশ্যই কিন্তু দোনো সাইড সমান। অনেক সময় রুটিটা মোটা চিকন হয়ে যায়, এটাও কিন্তু একটা সিস্টেম আছে। অনেক সময় দেখা যায় এটা আমরা তো একটা অর্ডার দিয়ে বানায় আনি, কিন্তু সেটা অসুবিধা, এক সাইড মোটা একটা চিকন হয়, কিন্তু এটাও হবে না আজকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সবগুলো এক সমান হবে, দেখেন খেয়াল করে ভাইয়া, এক সমান হবে, এক সমান, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
সব সাইডে সমান রুটি হবে।
খালি বানায় খালি বসাই দিবেন, আর গুছিয়ে এইভাবে এইভাবে বসাই দিবেন, আর কোনো কথা নাই ভাই।
আচ্ছা আচ্ছা, এটার সাথে কি কি থাকবে ভাইয়া?
এটার সাথে কিন্তু আজকে গিফট থাকবে, পাশাপাশি কিন্তু ডেলিভারি ফ্রি থাকবে। আর কি চান?
Delivery charge free
delivery charge free থাকবে, 300 টাকা অ্যাডভান্স করতে হবে ভাই। অনেক সময় মানুষ ভাবে কি অ্যাডভান্সটা কি জন্য নেই, কিন্তু অ্যাডভান্সটা নেই ভাই, আমরা কুরিয়ার মালটা পাঠাই, কোনো কাস্টমার মালটা না, অ্যাডভান্সটা কুরিয়ার চার্জটা কিন্তু আমাদের পকেটে পড়তে হয়।
সারা বাংলাদেশ। আচ্ছা আচ্ছা, অনেকে রিসিভ করে না।
300 টাকা অ্যাডভান্স করতেই হবে।
না করলে কিন্তু ভাই প্রোডাক্ট পাবেন না। আর 300 টাকা মাছ যদি কেউ ছাড়তে না পারে তারা ওনাদের প্রোডাক্ট নেওয়ার দরকার নাই। এক কথাই ভালো, শুনতে খারাপ লাগতে পারে কিন্তু ঘটনা সত্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
কারণ প্রোডাক্ট পাঠাবো কুরিয়ারে 300 টাকা ডেলিভারি চার্জ লাগে, দেখা গেছে অনেক সময় কাস্টমার মালটা উঠায় না, তখন কিন্তু পকেটে আমাদের ডেলিভারি চার্জটা ভরতে হয়।
রাইট।
এমনি আমরা তো অফারে দিই, সীমিত প্রফিটে আমরা প্রোডাক্টটা দিই, ঠিক আছে ভাই। আমার মুখের কথা দেখেন তো কত সুন্দর করে রুটি রয়েছে ভাই, কেউ দেখা ধরো মার্কেট চ্যালেঞ্জ, চাঁদের মতো গুল হয়ে গেছে ভাই, চাঁদের মতো গুল ভাই, কত সুন্দর দেখেন, আজব আজব, ঠিক আছে দেখছেন, আর আজব যেরকম ইচ্ছা ওইরকম ডলে ডলে খালি বানাইতে পারবেন
ওরে একদম কত সুন্দর রুটি, চাঁদের মতো গো। হুম হুম হুম, ওকে। আচ্ছা, এখন কথা হচ্ছে এটা তো ঘুণে ধরা বা ফেটে যাওয়ার সম্ভাবনা নেই না?
ভাই। 10 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, 10 বছর লিখিত গ্যারান্টি ভাই।
কি ব্র্যান্ডের এটা?
এটা হক, অরিজিনাল হক ব্র্যান্ড, দেখেন খেয়াল করে, আমার মুখের কথা না ভাই, এখানে রেজিস্টার করা ভাই।
হুম হুম,
বাজারে কিন্তু ডুপ্লিকেট প্রোডাক্ট কিন্তু আছে, একটা কথা মনে রাখবেন, ডুপ্লিকেটের শেষ নাই। খেয়াল করেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, দেখেন পেন্ট ডিজাইন এত, এই যে এটা ডিজাইন নং নাম্বার সব দেওয়া আছে। হকের রুটি মেকার, নকল হইতে সাবধান, হক এন্টারপ্রাইজ, এই দেখেন সিরিয়াল নাম্বার গুলো সব দেওয়া আছে, রেজিস্টার নং সব দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেজিস্ট্রেশন নাম্বারও দেওয়া আছে।
কারণ উল্টা পাল্টা প্রোডাক্ট আমি বিক্রি করি না, ঠিক আছে।
আচ্ছা, তো এখন
এটা সাইজ হয় দুইটা, 9 ইঞ্চি এবং 10 ইঞ্চি, ঠিক আছে।
10 ইঞ্চি
আরেকটা কথা আছে ভাই, আজকে হক ব্যান্ডের দেখাইছি, পাশাপাশি কিন্তু আরেকটা জিনিস আছে, অনেকে মা বাবা আছে, বৃদ্ধ মা বাবা আছে, কোমর নিয়ে কাজ করতে পারে না, তাদের জন্য কিন্তু আজকে আরেকটা চমক আছে। সেটা হলো ভাই, আমরা হোল্ডিং বডি বলি বা ডিজিটাল বডি বলি ভাই।
ডিজিটাল বোর্ডে।
আছে কিন্তু অরিজিনাল পাতি লোহা দেখাবো, অরিজিনাল স্প্রিং।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি প্রমাণ করতে পারে স্প্রিং লোহা না, আমি 10,000 টাকা জরিমানা দিব। আমি চারটি মারতাছি না ভাই, প্রমাণ নিয়ে কথা বলি, ঠিক আছে।
ওকে ওকে, হুম হুম,
এটা স্প্রিং লোহা, এটা শব্দটা হলেই বুঝবেন আপনি, এটা স্প্রিং লোহা। আর এটা আছে কম দামের ভাই, এটা কিন্তু আপনার এটা একটা লাইফ টাইম গ্যারান্টি ভাই, লাইফ টাইম গ্যারান্টি, কোনো টেনশন নাই ভাইয়া।
লাইফ টাইম।
এটা হোল্ডিং বডি, কারণ কোমর নিয়ে কাজ করা যায় না, দেখা যাচ্ছে কিচেনের এক সাইডে আপনি এদিকে ভিতরে ঢুকাই দিলেই বৈশা কাজ করা যাবে, স্ল্যাব নিচে।
আচ্ছা আচ্ছা, হোল্ডিং বডি, ওকে, মানে স্ল্যাবের নিচে দিয়ে বসে দাঁড়িয়ে সবভাবে কাজ করতে পারবে।
এটা কিন্তু সিস্টেম করা আছে কিনা ভাই, স্ক্রু দেওয়া আছে এখানে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু মডেল কিন্তু দুইটা। আর একটা কথা বলে ভাই, মানুষে বলে কি ভাই আপনারা চাপা মারতেছেন, ডুপ্লিকেটটা কিন্তু রাখছি আজকে, কারণ একটা, এটা হলো অরিজিনাল পাতি লোহা, স্প্রিং লোহা যেটা বলি, ঠিক আছে।
আচ্ছা, স্প্রিং লোহা।
আর একটা ডুপ্লিকেট আমি দেখাই, ডুপ্লিকেট আমার কাছে আছে। অনেকে বলে ভাই এই যে দামের জিনিস চাপা মারে বিক্রি করি না, এটা দাম কাটতে কিন্তু বানায় ভাই, এটা কিন্তু দাম কাটে কাটতে কিন্তু তারপরে বানায়।
হুম,
দেখেন স্টিলের দামগুলো আছে না, যেগুলো যে পিস টিস বিক্রি করে, ওগুলো দাম কাটে এগুলো বানায় ভাই।
ডাম ডাম, ওই স্টিলের ডামগুলো যে।
ওটা শুধু করে চাপা মারে বিক্রি করবে না, অরিজিনাল স্প্রিংটা নেবেন, টাকা চিন্তা করেন না ভাই।
আচ্ছা আচ্ছা,
যে ডুপ্লিকেট নেবেন দাম থাকবে মাত্র 850 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ডুপ্লিকেটটা, ঠিক আছে।
ডুপ্লিকেটটা
কেউ যদি চাইতে নিতে পারবেন, আমার কোনো সমস্যা নাই। আর যদি অরিজিনাল নিতে চান তাহলে 1250 টাকা পড়বে, অরিজিনাল স্প্রিং লোহা, আজীবন গ্যারান্টি।
1200 একবারে স্প্রিং এ, মানে যত কাটবে তত ধার বাড়বে।
আমি মুখে বলি না ভাই, আমার এক মহিলার কাছে আমি একটা মাল বিক্রি করছি, সে আমার 12টা মাল গিফট করছে, 12টা মাল নিছে তার 12টা লোকেদের জন্য। লোহাটা ভালো পাইছে, সে আমার আসছে, ঠিক আছে, তার আগে আমি দিতে পারছি, কারণ জিনিসটা ভালো, আমি নিজেও আমি ব্যবহার করি এটা ভাইয়া, কারণ অরিজিনাল স্প্রিং লোহা এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
মাত্র 1250 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
আচ্ছা, রুটি মেকারের প্রাইস কত?
রুটি মেকার সাইজ কিন্তু আছে দুইটা রাখছি ভাইয়া, 9 ইঞ্চি 10 ইঞ্চি, ঠিক আছে।
প্রাইস কত? আচ্ছা,
যার যেটা লাগবে ওটা নিতে পারবেন, প্রাইস কিন্তু ধামাকা থাকবে।
না এখন কথা হচ্ছে প্রাইস বলার আগে একটা কথা হচ্ছে এটার সাথে কি কি থাকবে এখন?
এটার সাথে আপনার কি কি থাকবে সেটা আমি বলে দিই ভাই। আপনি যে রুটিটা নেবেন 10 বছরের গ্যারান্টি দিচ্ছি আমি, 10 বছরের ভিতরে আবার ফয়েল পেপার লাগবে ভাই। এটার মধ্যে কিন্তু ফয়েল পেপার লাগানো আছে, দেখেন খেয়াল করে, এটা কিন্তু ফয়েল পেপার লাগানো আছে ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা,
এটা কিন্তু দেখেন একটা কাগজ লাগানো আছে, বোথ সাইড কস্টিপ এদিক দিয়ে লাগাইছে, এদিক দিয়ে লাগাইয়া আগে বোর্ড কচিপটা লাগায়, পরে কচিপটা তুলে আনলে তারপরে এই যে এটা ফয়েলটা এদিকে লাগাবে, এটা ঘুরাই ঘুরে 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 এদিকে লাগাই দিবে, ঠিক আছে?
ওকে, একদম ইজি।
এইভাবে লাগাই দিতে হবে, হ্যাঁ ঠিক আছে, এটা এইভাবে লাগাইতে হবে।
ফয়েল পেপার থাকবে একটা না?
এটা 200 স্কোয়ার ফিট থাকবে একটা র্যাপিং, এটা বাবুগঞ্জ থেকে গিফট।
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি কিন্তু বোর্ড সাইড একটা কস্টিপ থাকবে, কস্টিপটা আমি দেখাইতে পারলাম না, একটা কস্টিপ থাকবে, দুইটা জিনিস গিফট থাকবে, পাশাপাশি ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, কস্টিপও দেওয়া হবে।
আর কি চান বলেন আপনি?
ও অনেক সুবিধা দিচ্ছেন।
মাত্র 300 টাকা অ্যাডভান্স করবেন, আর কোনো কাজ নাই ভাই।
আচ্ছা, তো এখন প্রাইজে যাবো আমরা ভাইয়া, কোনটা কত?
প্রাইজে আমি বলি 9 ইঞ্চি সাইজটা কেউ নেবে যাবে স্ট্যান্ডার্ড সাইজ, ওটার দাম পড়বে অনলি ফর মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা, ঠিক আছে?
2200 টাকা। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু অফারটা থাকবে আপনার 3 মাসের জন্য, 3 মাস পরে কিন্তু ডেলিভারি চার্জটা অ্যাড হবে, ঠিক আছে?
10 বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি। ওকে,
আর 10 ইঞ্চি সাইজের প্রাইস হলো 2400 টাকা, 10 ইঞ্চি সাইজ 2400 টাকা, আর সাথে কিন্তু র্যাপিং কস্টিপ এই দুইটা কিন্তু ফ্রি থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
2400 টাকা। দুইটা জিনিস আপনারা কিন্তু গিফট পেয়ে যাবেন, ডেলিভারি চার্জ ফ্রি।
এটা কিন্তু 3 মাসের অফার, এটা মাথায় রাখবেন ভাই।
আচ্ছা, এটা অর্ডার করবো কিভাবে ভাইয়া?
অর্ডার করতে গেলে ভাই অনেক, আমি তো আগেও বলছি এখনো বলি যে অর্ডার করতে গেলে ভাই আমরা 300 টাকা অ্যাডভান্স করতে হবে। আমি ঠিকানা দেখে অনেকে ভাই সরাসরি আসতে চায়, আমার ঠিকানা বাবু কুকারিস এন্ড বেকিং কর্নার, দোকান নাম্বার কিন্তু 60, new market city complex, Biswas Biraj building, এই বিল্ডিং এর নিচতলা 60 নম্বর দোকান। সরাসরি আসতে চাইলে বাইরে থেকে ঢাকা নিউ মার্কেট আসতে হবে সর্বপ্রথম। নিউ মার্কেট কাঁচা বাজার 17টা বিল্ডিং আছে বাবু কুকারিস, এই বিল্ডিং এর নিচতলা 60 নম্বর দোকান, ঠিক আছে?
ওকে, এই ঠিকানায় আসলে দেখে শুনে নিতে পারবেন।
এগুলা কিন্তু হ্যাঁ, এগুলা কিন্তু হোয়াটসঅ্যাপ করা আছে, মাঝখান নাম্বারটা বিকাশ নগদ রকেট সব করা আছে, এইসব নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার যোগাযোগ করবেন না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো দর্শক, কার কোনটা লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
আমাদের ওখানে কিন্তু নেটওয়ার্কের প্রবলেম আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করবেন।
সারা বাংলাদেশ থেকে, হ্যাঁ, সারা বাংলাদেশ থেকে ডেলিভারি চার্জ ফ্রিতে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। তো আজ এ পর্যন্তই।